Hello ছোট্ট সোনামণিরা, welcome to B R learning school. আজকে আমরা শিখব বাংলা স্বরবর্ণ। আগে শিখব রঙের নাম। চলো শিখি। সবুজ রং, লাল রং, নীল রং, আসমানি রং, বেগুনি রং। বাংলা স্বরবর্ণ। স্বরেয় সরেয়া রস্বই দীর্ঘই। চলো স্বরেয় থেকে ঔ পর্যন্ত লিখি এবং ছবি দেখে শব্দ শিখি। লাল রং অ, লাল রং অ, অয়ে অজগর, অয়ে অলি, অলি উড়ে যাচ্ছে ফুলে। আ কালো রং, সরে আ, সরেয়াতে আম, সরেয়াতে আতা, সরেয়াতে আপেল, সরে আ, সরেয়াতে আম। নীল রং রসই, নীল রং রসই, রসইতে ইলিশ, রসই, রসইতে ইঁদুর। সবুজ রং দীর্ঘই, দীর্ঘইতে ঈগল, দীর্ঘইতে ঈগল, দীর্ঘইতে ঈশান। রসৌ বেগুনি রং রসৌ, রসৌতে উপর, রসৌতে উট, রসৌতে উল, রসৌ, রসৌতে উট। দীর্ঘ উ নীল রং দীর্ঘ উ, দীর্ঘ উতে উষা, উষা হাসে পূব আকাশে। দীর্ঘ উতে উর্মি, দীর্ঘ উ, দীর্ঘ উতে উর্মি। রি লাল রং, রিতে ঋষি মশাই, রিতে ঋষি মশাই বসেন ধ্যানে, রিতে ঋষি। এ কালো রং, এ, এতে এক্কা গাড়ি, এতে একতারা।
এ ওই সবুজ রং। ওই ওইতে ওই দেখো ভাই চাঁদ উঠেছে। ওই ওইতে ঐরাবত। কালো রং। ও ওতে ওল খেও না ধরবে গলা। ওতে ওল। ও লাল রং। ওতে ঔষধ খেতে মিছে বলা। ও ঔতে ঔষধ। চলো স্বরবর্ণ ছবি দেখে পড়ি। অ অতে অলি, আ আতে আম, রস্বই রস্বইতে ইঁদুর, দীর্ঘই দীর্ঘইতে ঈশান, রস্যউ রস্যউতে উট, দীর্ঘ ঊ দীর্ঘ ঊতে উর্মি, রি রিতে ঋষি, এ এতে একতারা, ওই ওইতে ঐরাবত, ওতে ওল, ঔতে ঔষধ।